Radhe Radhe বন্ধুরা, তো কেমন আছো তোমরা? আমরা আজকে যেতে চলেছি পাতিহাল গ্রামের সেই বিখ্যাত 16 আনা 1 টাকার মন্ডলা মায়ের পুজোতে। আর এই মন্ডলা মা কতদিন থাকবেন এবং আজকে যারা যেতে পারছেন না পুজোর দিন মায়ের দর্শন করতে পারবেন কতদিন পর্যন্ত, কতদিন পর্যন্ত মেলা থাকবে, সমস্ত কিছু এই ভিডিওর মধ্যে আমি বলে দিয়েছি। মানে কি করে মন্ডলা মায়ের কাছে যাবেন সেটাও কিন্তু আমি দেখিয়েছি এই ভিডিওর মাধ্যমে। চলুন পুরো ভিডিওটা দেখতে থাকুন, ওয়াচ করতে থাকুন এবং ভালো লাগলে এটি শেয়ার অবশ্যই করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন, বেল আইকন বাজিয়ে আমি লেটেস্ট ভিডিও পাওয়ার জন্য। আমি ভান্নাবাকে ভিডিওটি স্টার্ট করি। দেখুন আমরা আছি কিন্তু বড়গাছিয়া স্টেশন, আর সাইডেই দাঁড়িয়ে আছে ট্রেন। আর এই ট্রেনে করে আমরা যদি আমতা বা হাওড়া থেকে আসেন বড়গাছিয়া স্টেশনে নামবেন, নেবে ঠিক বাইরে দিয়ে গিয়ে বড়গাছিয়া খিরিশতলা, খিরিশতলা থেকে আপনারা টোটো বা ভ্যান গাড়ি ধরে কিন্তু এই মন্ডলা যেতে পারবেন। চলুন একদম কিন্তু আসি বড়গাছিয়া, এই যে বড়গাছিয়া, বড়গাছিয়ার খিরিশতলা, খিরিশতলায় দেখুন লেখা আছে যে foloharini কালিকা পুজো অন্নকূট উৎসব, ঠিক আছে, পাতিহাল মহেশতলা বারোয়ারি। ঠিক এই যে রাস্তাটা যাচ্ছে, এই রাস্তা দিয়ে গেলেই কিন্তু মন্ডলা পেয়ে যাবেন। আর সামনে দেখুন এরকম টোটোগুলো, এই যে টোটোগুলো যাচ্ছে, কিন্তু এই টোটোকে এসে বললেই কিন্তু একদম মন্ডলা নিয়ে চলে যাবে আপনাদেরকে। আসতে হবে একদম এই যে দেখালাম বড়গাছিয়া স্টেশন, বড়গাছিয়া স্টেশন থেকে খিরিশতলা, খিরিশতলা থেকে টোটো বা অটো ধরে আপনারা যেতে পারবেন মন্ডলা। এরকম একটা সুন্দর আবহাওয়ার মধ্যে আমরা যেতে চলেছি মন্ডলা মায়ের মন্দিরে। দেখুন মন্ডলা মায়ের মন্দির আপনারা কি করে আসবেন আমরা তো বলেই দিলাম। এবং দেখুন রাস্তা জুড়ে কিন্তু অনেকে দেখতে পাচ্ছি জল নিয়ে যাচ্ছে। চলুন যারা জল নিয়ে যাচ্ছে তাদেরকে একটু তুলে ধরি। আরে একটা বিষয় বলে রাখি, কিন্তু এই মন্ডলা মায়ের মন্দিরে যারা জল আনছেন গঙ্গা থেকে কিন্তু জল তুলেছেন, ঠিক আছে। দেখুন এখন হচ্ছে জল নিয়ে এসেছে, আর এই জল নিয়ে কিন্তু আচ্ছা এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি ঠাকুর আনতে যাওয়ার পর্ব। এখন কিন্তু ঠাকুর আনতে যাওয়া হচ্ছে, মন্ডলা মাকে আনতে যাওয়া হচ্ছে। দেখুন এখন কিন্তু মন্ডলা মাকে আনতে যাওয়া হচ্ছে। এইমাত্র বৃষ্টি হয়েছে, অঝরে বৃষ্টি হলো, আর এইমাত্র কিন্তু ঠাকুর আনতে যাওয়া হচ্ছে। দেখুন এইমাত্র ঢাক ব্যায়ামপাটির বাজনা বাজিয়ে কিন্তু মন্ডলা মাকে আনতে যাওয়া হচ্ছে। এবার একটা বিষয় বলে রাখি, এই রহস্য কিন্তু যদি জানতে হয় এই 16 আনার মা মন্ডলা মা, 1 টাকার প্রতিমা যারা তৈরি করেন যেনারা, ওরা 1 টাকা নেন, ঠিক আছে। এর রহস্য কিন্তু আমি সমস্ত কিছু তুলে ধরেছিলাম একটা ভিডিওয়ে, সেটা গিয়ে দেখে আসতে পারেন। আর আজকে এখন যাওয়া হচ্ছে মন্ডলা মাকে আনতে, অঝরে কিন্তু বৃষ্টি পড়ছে। চলুন মাকে আনতে যাওয়া হচ্ছে, সকলের উচ্ছ্বাস আনন্দটা তুলে ধরি। এখানে আছি যেখানে হচ্ছে মন্ডলা মাকে আনতে আসা হয়েছে। দেখুন, আমি কিন্তু দেখেছিলাম ভিডিওতে ঠিক ওই জায়গাটা মন্ডলা মাকে তৈরি করা হচ্ছিল। আর এই যে মন্দির, আর দর্শনার্থীদের ভিড় দেখুন, দর্শনার্থীদের ভিড় দেখুন। আর বৃষ্টি পড়ছে, মন্ডলা মাকে ঠিক এইভাবে কিন্তু নিয়ে যাওয়া হবে মাথায় করেই কিন্তু। দেখুন এই মুহূর্তে কিন্তু মাকে মাথায় তোলা হচ্ছে। দেখুন দেখুন এই মুহূর্তে কিন্তু মাকে মাথায় তোলা, দেখুন সেই মুহূর্ত, সেই ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী থাকুন। দেখুন আর কে আছে, সেই ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী থাকবো আমরা। বৃষ্টি অঝরে হচ্ছে এবং দেখুন মায়ের আমাদের মন্ডলা মাকে মাথায় তোলা হবে। দেখুন সেই ঐতিহাসিক মুহূর্তের আমরা সাক্ষী। মন্ডলা মা, দেখুন কত মানুষের উচ্ছ্বাস। দেখুন মন্ডলা মা কিন্তু বৃষ্টিকে উপেক্ষা করে মন্দিরের দিকে এগিয়ে চলেছেন। মন্ডলা মা পাতিয়ালের ঐতিহ্যবাহী পুজো, আর এই পুজো কিন্তু প্রায় আনুমানিক 350 বছর পুরনো। সকাল থেকে বৃষ্টির দাপট, সেই দাপট কিন্তু বৃষ্টিকে উপেক্ষা করে আমরা কিন্তু এগিয়ে চলেছি। মন্ডলা মাকে দেখতে পাচ্ছেন কি সুন্দরভাবে একদম পেপার নিয়ে, যাতে না মায়ের কিছু ক্ষতি হয়, এগিয়ে যাচ্ছেন মন্ডলা মা। দেখুন শুধু মানুষের ভিড় দেখুন। মা মন্ডলা আমাদের সবার মা, মা মন্ডলা মা। আর কিছুক্ষণের মধ্যে কিন্তু মন্দিরে প্রবেশ করবেন। দেখুন ভিড়, মানুষ, বৃষ্টি হচ্ছে, এই মানুষের বৃষ্টিতে উচ্ছ্বাস দেখুন মানুষের। দেখুন এখান থেকে কিন্তু যারা যারা ঠাকুর আনতে গিয়েছিলেন শরবতের আয়োজন করেছেন, এদেরকেও আমরা কুর্নিশ জানাই। দেখুন এরা কিন্তু শরবতের আয়োজন করেছেন, দেখুন শরবত এবং মিষ্টি, দেখুন এই কিন্তু আয়োজন হয়েছে। যারা যারা ঠাকুর আনতে গেছিলেন, বেশ মানে একটা অভিনব ব্যবস্থা। যারা যারা আসছেন ঠাকুর নিয়ে আসছেন তাদের জন্য কিন্তু এখানে ব্যবস্থাপনা। এই হচ্ছে মন্ডলা মায়ের একদম গেট, একদম এই হচ্ছে মন্ডলা মায়ের গেট। আর মা প্রায় চলে এসেছেন একদম। চলুন চলুন একদম মায়ের মন্দির প্রাঙ্গণ পুরো কিন্তু ভিড়ে ভিড়ে ঠাসা, দেখতে পাচ্ছেন মায়ের মন্দির প্রাঙ্গণ পুরো কিন্তু ভিড়ে ঠাসা। আর মা জাস্ট এসেই গেছেন, আর কিছুক্ষণের অপেক্ষা। দেখুন দেখুন ইতিমধ্যে কিন্তু প্রবেশ করলেন মা মন্ডলা মা, মা কিন্তু প্রবেশ করছেন। দেখুন জয় মা, দেখুন প্রবেশ করছেন মন্দিরে, কিন্তু প্রবেশ করছেন। দেখুন মা কিন্তু মন্দিরে প্রবেশ করছেন।
অপেক্ষার অবসান ঘটলো, পাতিহাল গ্রামের অপেক্ষার অবসান ঘটলো। দেখুন দেখুন পাতিহাল গ্রামের অপেক্ষার অবসান। সেই মা মন্ডলা মা মন্দিরে প্রবেশ করছে। দেখুন মন্ডলা মা কিন্তু মন্দিরে প্রবেশ করছে। দেখুন আর মুহুর মুহুর বাতাসা, এই মুহূর্তে দেখুন মুহুর মুহুর বাতাসা বৃষ্টি হচ্ছে। দেখুন মুহুর মুহুর বাতাসা বৃষ্টি চলছে। দেখুন একটা ছোট্ট বিষয় দেখাই, মা কিন্তু মন্দিরে প্রবেশ করেছেন আর মায়ের ছবি তুলতে দর্শনার্থীদের ভিড় দেখুন, শুধু দেখুন দর্শনার্থীদের মায়ের ছবি তুলতে শুধু ভিড় দেখুন, দূর দূরান্ত থেকে কিন্তু দর্শনার্থীরা আসছেন।
দেখাই, ঠিক আছে। আর বলে রাখি, আমার ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারছেন যে মেলা কতদিন থাকবে। মেলা কিন্তু থাকবে এক সপ্তাহ। দেখুন এইখান থেকে শুরু হচ্ছে মেলা, আর এই যে সমস্ত কিছুই কিন্তু পাবেন এই মেলায়, সমস্ত কিছু একদম টেডি বিয়ার থেকে শুরু করে বাচ্চাদের খেলনা, খেলনা থেকে শুরু করে রাইডস। চলুন রাইডসের দিকেও যাব, আগে একটু অল্প বিস্তার ঘুরিয়ে নিই। এইগুলো পুরোটা কিন্তু মেলা বসেছে একদম। এই যে মডেল মায়ের গেট, গেট থেকেই কিন্তু এই মেলা শুরু হয়ে গেছে। মেলা ঘোরাতে ঘোরাতে একটা জিনিস দেখাই, যেটা হচ্ছে 5:30 থেকে পুজো দেওয়ার টাইম। এখন বাজে ঘড়ির কাঁটায় 5টা। দেখুন পুজো দেওয়ার কিন্তু ঠিক লাইন পড়ে গেছে এদিকে। দেখুন এই ঠিক এই কাউন্টার, এইখান থেকে কিন্তু এই যে লেখা আছে দেখুন ধামা এখানে জমা দিন, ঠিক আছে। ধামা দিয়ে এই যে একটা চুবড়ি বা ধামার মতন করেছে, এই ধামা দেখতে পাচ্ছেন, এই যে মানুষজন মাথায় করে নিয়ে আসছেন, এতে করেই কিন্তু পুজো জমা দেবেন। মা কিন্তু এখনও বেদিতে বসেননি, মা ঠিক এই জায়গায় বিরাজ করবেন। সাইড ডান সাইড যেখানেই তাকাবেন মেলা বসেছে। কিন্তু সব থেকে সুন্দর একটা সুবিধা দেখুন, এইখানে কিন্তু এইখান থেকে ফুল কিনে কিন্তু পুজো দিতে পারবেন, ঠিক আছে। একদম পুজো টুজো সব কিছু নেওয়া যাচ্ছে। চলুন এবার মেলার দিকে একটু ঢুকি, রাইডস যেগুলো আছে রাইডসগুলো দেখি। আমরা আছি মেলার লাস্ট প্রান্তে। মেলা এতক্ষণ কিন্তু মেলা এই যে এদিক থেকে পুরো কিন্তু মেলা চলছিল সমস্ত রকম। এদিকটা কিন্তু আপনারা খাওয়ার সমস্ত কিছু দোকান পাবেন, সমস্ত কিছু একদম মোমো থেকে পাপড়ি চাট থেকে শুরু করে চাউমিন, এগরোল সমস্ত কিছু কিন্তু পাবেন। আর এই সামনেই কিন্তু যদি যান দেখতে পাবেন অনেক রকমের কিন্তু রাইডসও বসেছে, মানে বিভিন্ন রকমের রাইডস, নাগরদোলা থেকে শুরু করে সমস্ত কিছু দেখাচ্ছি। দাঁড়ান একটুখানি ওয়েট করে। দেখুন এই দিক থেকে শুরু করলে কিন্তু দেখুন বাচ্চাদের থেকে শুরু করে বড়দের, নাগরদোলা থেকে শুরু করে সমস্ত কিছুই কিন্তু আছে। দেখুন সমস্ত কিছু একদম মেলা পরিপূর্ণ একটি মেলা, যেমন খুব বড় কিন্তু মেলা হচ্ছে এখানে, একদম সুন্দর লাগলো বেশ ব্যাপারটা। দেখুন বাচ্চাদের থেকে শুরু করে সমস্ত কিছু, বড়দেরও কিন্তু রাইডস বসেছে। বলি মানে এতক্ষণ যে ভিডিওগুলো দেখাচ্ছিলাম দিনের বেলা, সকাল থেকে জল আনতে যাওয়া থেকে শুরু করে ঠাকুর এলো, মানে মন্ডলা মা মন্দিরে এলেন, মেলাটা একটু ঘোরালাম, মেলা ঘুরিয়ে দেখালাম। এবার পাতিহাল গ্রাম ঠিক সন্ধ্যেটা হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আলোয় আলোয় আলোকিত হয়ে উঠবে, সেটা দেখুন। চলুন দেখাচ্ছি ভিডিওতে, তোমরা হয়তো ভাবছো সকাল থেকে আমরা কোথায় আছি। আমরা আছি হচ্ছে একদম এই যে বৌদিদের বাড়িতে। আর এরকম ধামা নিয়ে কিন্তু পুজো দিতে যাওয়া হচ্ছে এখন। দেখো এই যে ধামা নিয়ে, ঠিক আছে, সবাই কিন্তু পুজো দিতে যাচ্ছে এখন। এই ধামায় কিন্তু ফুল আছে। এখন আমরা দেখতে পাচ্ছি মা কিন্তু সেজে উঠেছেন, দেখুন মা কিন্তু সেজে উঠেছেন। আর এই সাইডে দেখলে আমরা দেখতে পাবো কিন্তু ডন্ডি দেয়া চলছে, দেখুন দেখুন আলোয় সেজে উঠেছে কিন্তু পাতিহাল গ্রাম এবং মন্ডলা মায়ের পুজো মণ্ডপ। আমরা কিন্তু সমস্ত কিছুই দেখালাম। ইনফরমেশান দিয়ে দিই, যেটা হচ্ছে আপনারা খেয়াল করেছেন কি না জানি না, মায়ের কিন্তু দুটি হাত বিশিষ্ট নবম মানে 9 বছর বয়সী মা। আর চারটে মায়ের মতন কিন্তু মায়ের হাতে কোনো কাটা মুন্ডু নেই, শান্ত প্রকৃতির মা। আর এই মেলা থাকবে 7 দিন, মা থাকবেন 1 মাস, মানে অমাবাস্যার পরের শনিবার কিন্তু মায়ের বিসর্জন হবে। যারা যারা আজকের দিনে আসতে পারলেন না তারা কিন্তু এই 1 মাসের মধ্যে একদিন এসে মায়ের দর্শন করতে পারবেন। তো এতটুকুই। আর 8ই জুন আছে অন্নকূট উৎসব, আসতে পারেন ওই দিনেও। লাস্ট পর্যায়ে চলে এসেছি, যেটা বিষয় হচ্ছে সারাদিন কিন্তু আমরা এই ঘরটার ভরসায় ছিলাম। দেখো যদি এই আত্মীয় স্বজন বা এই বন্ধুরা যদি না থাকতো, মেনলি আমার এই মন্ডলা মায়ের ইতিহাস রহস্য জানা হতো না। আজকে এই জায়গাটাকে আমি আর কি বলবো, আর কিছু ভাষা নেই। লাস্ট মুহূর্তে আমরা খাওয়া দাওয়া করছি, খাওয়া দাওয়া করে ভিডিওটা শেষ করব। তবে একটা কথা বলে যাই, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করো, লাইক করতে একদম ভুলো না। যারা যারা বন্ধু আছে যারা জানে না এই পুজো, তাদেরকে জানাও এই পুজোর বিষয়ে, শেয়ারটা করে দাও, একদম দাপিয়ে শেয়ার করো। আগের ভিডিওটা 1 লাখ ভিউজ গেছে আমাদের, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলো আবার একটি নতুন ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে। ভালো থেকো, সুখে থেকো, সবাইকে ভালো রেখো। জয় হিন্দ দোস্ত।